আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি আসহাবিহি আজমাইন। শুকরিয়া কেবল সেই মহান সত্তার যার হাতে রয়েছে জীবন মৃত্যুর বাগডোর এবং জীবিকার চাবিকাঠি। দুরূদ ও সালাম বর্ষিত হোক সেই নাবির শানে যার অনুসরণ অনুকরণ রয়েছে পার্থিব শান্তি এবং পরকালীন মুক্তি। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা কোরআনে কারিমের পনেরো নম্বর পারা থেকে পড়া শুরু করব। আর পনেরো নম্বর পাড়ায় আমরা যারা সামনে বসে আছি আমাদের পনেরোটি সুতার একদম মাঝখান থেকে শুরু করব। আর সেখানে আমরা আজকে সূরা বনি ইসরাইল দেখতে পাবো। বনি ইসরাইল থেকে আমরা বোর্ডের কিছু অংশ লিখেছি। বোর্ডে আমরা যেভাবে অনুসরণ করি কোরআন ধরে আপনারা সেভাবে অনুসরণ করবেন। আমরা প্রথমে অক্ষরটা পাচ্ছি এটা কি? সিন। তারপর এটা এক আলের নিচে এক নোক্তা, এটা বা, কোন হরফ এটা হা, এটা নুন, এটা আলিফ, এটা লাম, এটা দাল, এটা ইয়া, এটা আলিফ, এটা সিন, এটা র, এটা হচ্ছে ইয়া। ইয়ার মূল আকৃতি যখন থাকে ইয়ার নিচে কোনো নোক্তা থাকে না। তারপরে এটা হচ্ছে এক আলের নিচে এক নোক্তা বা, এবার গোল মাথা ভরাট যদি মাঝখানে থাকে এটা আইন, আর এক আলের নিচে এক নোক্তা বা, এরপর দাল, এটা হা, এটা গোল হার মূল রূপ। এবার আমরা মোটামুটি হরফের ধারণা পেয়েছি। প্রথম হরফ হচ্ছে সিন। আমরা যদি কাগজে এভাবে লিখে অনুসরণ করতে পারি, সিন, সিনের সাথে আছে পেশ, তাহলে সিন পেশ সু, এই সিন পেশ সু একবার পড়ার পর উচ্চারণ হবে তিনবার, সু সু সু। তারপর আছে বা সাকিন, ব ব ব ব, সুব সুব সুব। এরপর হা জবর হা হা হা, সুব হা সুব হা সুব হা। বোর্ড কি দেখা যাচ্ছে? সুব হা সুব হা সুব হা। নুন জবর না না না, সুবহানা সুবহানা সুবহানা। আলিফ খালি, আমরা এটা আলোচনা করিনি, একটু কয়েকটা নোট আপনাদের সামনে তুলে ধরছি। যে হরফ খালি থাকে সে হরফ কখনই উচ্চারণ হয় না। তারপরে জেরের পরে সাকিন ইয়া কখনই উচ্চারণ হয় না। আর পেশের পরে পরে মানে পরের বর্ণ আর কি, যদি সাকিন ওয়াও হয় সেটা উচ্চারণ হবে না।
তাহলে আমরা এটা দেখছি, তাহলে দেখতে পাচ্ছি যে সুবহানা আলিফ বাদ যাচ্ছে, লামের উপরে যে এই চিহ্নটা আছে, এই চিহ্নটা আমরা পূর্বের ক্লাস আলোচনা করেছিলাম যে এইটা যে হরফে থাকে সে হরফে সাকিন হরফ। এটা যদি মিমের উপর থাকতো তাহলে আমরা ধরতাম মিম সাকিন, এটা যদি লামের উপর থাকতো তাহলে আমরা লাম সাকিন ধরতাম। তো এখন এটা লামের উপর যেহেতু আছে, এটা লাম সাকিনের ল হসন্ত। সুবহানাল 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 সুবহানাল, লাম জবর লা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, জালজের জি জি জি, সুবহানাল্লাযী সুবহানাল্লাযী। জেরের পরে ইয়া সাকিন উচ্চারণ হবে না, আমরা পূর্বেই আলোচনা করেছিলাম, তারপর আবার স্মরণ করে দিই, জেরের পরে ইয়া সাকিন কখনোই উচ্চারণ হয় না। এরপর আলিফ জবর আ আ আ আ, সিন সাকিন স স স, আস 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 আস, র জবর র র র, আস র আস র। র জবর কখনই উচ্চারণ হবে না, কারণ আমরা ইতিপূর্বে বলেছি যে হরফ উচ্চারণের প্রথম বর্ণের সাথে স্বরচিহ্ন বা কার চিহ্ন যুক্ত হয় না, তার জবর থাকলে জবর পড়া হয় না। আমরা এই জন্য র লেখার সময় প্রথম বর্ণের সাথে কোনো স্বরচিহ্ন পাই না, এই জন্য র জবর আমরা পড়ব না। এরকম হরফ আছে নয়টি, খ র স দ ত জ গইন কফ ওয়াও। আমরা আগামী ক্লাসে ইনশাআল্লাহ এই নিয়ে আলোচনা করব। সুবহানাল্লাযী সুবহানাল্লাযী, আলিফ জবর আ আ আ, সিন সাকিন স স স, আস আস আস, র জবর র র র, আস র আস র। এই খালি হরফ এটা উচ্চারণ হবে না, ইয়াটা উচ্চারণ হচ্ছে না। এরপর হচ্ছে বা, তা বাজের বি বি বি, আইন জবর আ আ আ, বি আ বি আ বি আ বি আ, বা সাকিন ব ব ব, বি আব বি আব বি আব, দালজের দি দি দি, বি আব দি বি আব দি বি আব দি, হাজের হাজের হি, বিআব দিহি বিআব দিহি বিআব দিহি। এবার আমরা আরেকটি অতিরিক্ত নোটটা মাথায় রাখি, পাশাপাশি দুটি সাকিন হরফ থাকলে প্রথম সাকিন হরফ উচ্চারণ হয় না। পাশাপাশি দুটি সাকিন হরফ থাকলে প্রথম সাকিন হরফ উচ্চারণ হয় না। যেমন লাম জবর লা লা লা, ইয়া সাকিন ই ই ই, লাই লাই লাই, তারপর আছে লাম, লাম জবর লা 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 লাই লা লাই লা, জবরের অতিরিক্ত এটা নুন সাকিন, তাহলে পরে আমরা পাচ্ছি মিম সাকিন। পাশাপাশি দুটি সাকিন হরফ থাকলে প্রথম সাকিন হরফ উচ্চারণ হবে না, তাহলে নুন সাকিন হবে না। আমরা মূলটা মূলটা মূল শব্দটাকে লিখে নিই, লাই লা নুন সাকিন ন লাই লান মিম সাকিন ম ম ম লাই লান ম আর মিম জে মি লাই লান ম মি নুন জবর না লাইলাম ম মি না। আমরা বলেছি পাশাপাশি দুটি সাকিন থাকলে প্রথমটা উচ্চারণ হয় না, তাহলে এখানে নুন সাকিন এটা মিম সাকিন পাশাপাশি পাচ্ছি। তাহলে নুনটা যদি আমরা কেটে দিই অর্থাৎ মুছে দিই তাহলে এখানে দাঁড়াচ্ছে হচ্ছে লাইলাম মিনা, লাইলাম মিনা। এটা হচ্ছে সঠিক, আগেরটা ছিল ভুল। এই জন্য পাশাপাশি দুটি সাকিন হরফ থাকলে প্রথমটা উচ্চারণ হবে না, লাইলাম মিনা, লাইলাম মিনা। তারপর লাম সাকিন ল ল ল, যেহেতু আলিফ উচ্চারণ হবে না খালি হরফ। এরপরে মিম জবর মা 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 লাইলাম মিনাল, লাইলাম মিনাল মা, লাইলাম মিনাল মা, সিন সাকিন স স স লাইলাম মিনাল মাস, লাইলাম মিনাল মাস, জিমজের জি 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 লাইলাম মিনাল মাস জি, লাইলাম মিনাল মাস জি, দালজের দি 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 লাইলাম মিনাল মাসজিদি, লাইলাম মিনাল মাসজিদি, লাম সাকিন ল ল ল লাইলাম মিনাল মাসজিদিল, হা জবর হা হা হা, র জবর র র র, তারপরে খালি হরফ উচ্চারণ হয় না। আর থামার সময় জের জবর পেশ যাই থাক সব সাকিন হবে, তাহলে মিম সাকিন ম ম ম লাইলাম মিনাল মসজিদিল হারাম, লাইলাম মিনাল মসজিদিল হারাম। আজকের ক্লাস এ পর্যন্ত। আমরা আগামী ক্লাসে তাজবিদ অর্থাৎ মাদ নিয়ে আলোচনা করব, তাজবিদের প্রথম অংশ, এরপর মাখরাজের কিছু অংশ আমরা টাচ করব, আর ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ এখন থেকে তাজবিদের ক্লাস চলতে থাকবে। আল্লাহ আমাদের সকলের ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।